অনেকেই আমার ফেসবুকের ফ্রেন্ড বা অনেকে আছেন যারা অনেকে আমাকে কোন যে আমি অন্য অন্য কাস্টেরকে আমি হিংসা করি বা অন্য অন্য কাস্টে যারা বিলং করে তাদেরকে, বা বিশেষ করে হিন্দু ধর্মকে, হিন্দু যারা ধর্ম অবলম্বন করে তাদেরকে আমি হিংসা করি বা নেগেটিভ বা বিভিন্ন আমার পোস্টের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিসের মাধ্যমে আপনারা কোন, সেটা সম্পূর্ণ আপনারাই জাজমেন্ট করেন বা আপনারাই বিচার করেন। আমি বাইশে জানুয়ারি ব্ল্যাক ডেজ কইছি। আপনি মনে করেন আমরা ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, যখন স্বাধীন উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান রচিত হয়েছে, মানে সংবিধান বাস্তবায়ন হয়েছে, সংবিধান অনুসারে আমাদের এই দেশ চলবে। এই দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ যার যার বাক স্বাধীনতা অধিকার, তাদের ব্যক্তি স্বাধীনতা অধিকারে তারা বসবাস করবে, তাদের লাইফ, জীবন জীবিকা, ধর্ম, শিক্ষা, বাসস্থান সব কিছু তাদের নিজের অধিকারে তারা করবে। তাহলে আপনি মনে করেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি মনে করেন এই স্বাধীন দেশে যদি আপনি অপোজিট সাইডে হইতেন, ঠিক মনে করেন যখন দেশ যখন স্বাধীন হয় ওই সময় একটা সিদ্ধান্ত আছে যে জায়গায় যেই জায়গায় যদি কোনো ধর্মীয় কোনো সংস্থা থাকে, ধর্মীয় মন্দির, মসজিদ, গির্জা, চার্চ, যাই কিছু থাকুক না কেন, যদি এটা থাকে, এটা সবসময় থাকবো। যদি সরকার সার্বিক জনগণের জন্য, সরকার যদি চায় সার্বিক জনগণের জন্য এটা কোনো ন্যাশনাল কোনো স্কিম বা সবার জন্য যেটা যেটা কোনো উন্নয়নমূলক স্কিমে যদি এটা বাধায়, তাহলে এটা রিপ্লেসমেন্ট করা বা অন্য জায়গায় স্থানান্তরিত করা এ আছে। কিন্তু একটা ধর্মীয় প্রতিষ্ঠানকে, একটা ধর্মীয় কেন্দ্রকে এটাকে রিপ্লেস করে সেটা অন্য একটা জাতিকে, অন্য একটা ধর্ম থেকে, এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী আমি বিশ্বাস করি। জানি না আমার কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কারণ আমাদের সাংবিধানিক অধিকার আছে, মৌলিক অধিকার আছে প্রত্যেকটা নাগরিকের। মনে করেন আপনি যদি, আপনারা যদি আমার জায়গায় থাকতেন, আপনি সেম মনে করেন আপনারা সিচুয়েশন বর্তমানে বাংলাদেশ যদি এখনো হাজারো মন্দির আছে, যদি কোনো মন্দির ভাঙ্গে এমন মসজিদ করা হয়, আপনি যেহেতু হিন্দু ধর্ম অবলম্বনকারী, আপনি হিন্দু ধর্মকে বিশ্বাস করেন, আপনার বিশ্বাসকে আমি সম্মান করি। আমি প্রথমত কই, আমি আবারও কই, আমি কোনো উগ্র ধর্মীয়বাদে বিশ্বাসী না। হোক যদি এটা আবার সেই মুসলিম ধর্মে হোক কিংবা খ্রিস্ট ধর্মে হোক, হিন্দু ধর্ম হোক বা বুদ্ধ ধর্ম হোক, যেই ধর্ম হোক, আমি উগ্র ধর্মীয়বাদে বিশ্বাস করি না। তবে আমি ধর্মকে বিশ্বাস করি যদি সেটা মানবতার কল্যাণে হয়। এবং সেম এটা ইসলামের ক্ষেত্রেও কিংবা অন্য ধর্মের ক্ষেত্রেও, যেটা অমানবিক, যেটা মানবিকতার বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, বর্তমান চলাচরিত্রের বিরুদ্ধে, সেই ক্ষেত্রে যদি সেটা হয়, আমি এটা ঘোর বিরোধী করি। আমি এটা করবো ইনশাল্লাহ মরণের আগ অব্দি। আমি যতক্ষণ সৎ জ্ঞান থাকবো, যতক্ষণ আমার সুস্থ মন থাকবো, সুস্থ দেহ থাকবো, আমি করে যাবো। সেটা আমার অঙ্গীকার, সেটা আমার মনে করি একজন ভারতীয় হিসাবে, একজন ইন্ডিয়ান হিসাবে সেটা আমার সংবিধান আমাকে সে অধিকার দিচ্ছে, আমি সে অধিকার, আমি একজন মানুষ হিসেবে আমি গর্ব করি, আর একজন মুসলমান হিসেবে আমি গর্ব করি, আমি এই দেশের নাগরিক। তবে আমি এই দেশের আইনকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি এবং সংবিধানকে রেসপেক্ট করি। আর আমি চেষ্টা করি সংবিধানের আইন কানুন যেটা আছে, আমাদের ফান্ডামেন্টাল রাইটস যেটা আছে, ফান্ডামেন্টাল অধিকার, মৌলিক অধিকার যেটা আছে, সেটার জন্য কথা বলা, আমার জন্য নয়, হাজার হাজার মানুষ আছে। তো আপনি যদি মনে করেন, আপনার যদি সেম, যদি আপনি মনে করেন আজকে আপনার জায়গায় যদি অন্য কেউ হইতো, মনে করেন আপনার জায়গায় সেম অপোজিট যদি এমন সিচুয়েশন হইতো, নিশ্চয়ই আপনার মনে কষ্ট লাগলো, আপনি ওই দিন সেলিব্রেট করতেন না, বাই ফোর্স আপনারা সেলিব্রেট করাইতেছেন, সেটা আমার কোনো প্রশ্ন না। আমার প্রশ্ন হচ্ছে যদি এটা সার্বিক জনগণের জন্য উন্মুক্ত কোনো ডেভেলপমেন্ট কিছু হইতো, কোনো ধর্মীয় রিলেটেড কোনো কিছু না করে, তাহলে আমি এটা সাপোর্ট করতাম। I am not against any, মানে কোনো ধর্মের বিরুদ্ধে না। আমি ধর্মের নামে যে হিংসা, ধর্মের নামে যে আজকের দিনে মানুষ জয় শ্রীরাম একটা আতঙ্কে পরিণত হয়েছে, নারে তাকবীর আল্লাহু আকবার একটা কত সুন্দর একটা আল্লাহর একটা ধ্বনি, আজকে মানুষের হাহাকার এর মধ্যে ইয়ে হয়েছে। এই জিনিসটি তো আমরাই মাতামাতি করতেছি। এটা তো একটা সুন্দর একটা বাণী, একটা মানুষের একতার বাণী, মানুষের একটা মনে স্বস্তির একটা বাণী, একটা স্লোগান। কিন্তু সেই স্লোগান আজকে যদি মানুষ নিরহ মানুষ হন, সেটা আপনার হিন্দু ধর্মের হোক কি অন্য ধর্মের হোক, আজকে জয় শ্রীরাম স্লোগান দেওয়া মানে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি করছে। রামের আদর্শ কি এই ছিল না? নিশ্চয়ই ছিল না। আমিও কম বেশি পড়ি, অনেকে আমারে কয় যে আমি আবার কইতেছি যে হিন্দু ধর্মকে ঘৃণা করি। আচ্ছা আপনি কোন, আমি কীভাবে হিন্দু ধর্মকে ঘৃণা করি? কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একটা পোস্ট হয়েছে যে একজন চক্রবর্তী, মেবি নাম চক্রবর্তী কিংবা বর্মন এমন করেই, আমি নামটা পুরো যদি মনে নাই, ওনার মায়ের রক্ত লাগবো ও পজিটিভ, আমিও আমারও ব্লাড এ ও পজিটিভ। আমি নিজে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, জব সাইরা দিয়ে সেটা প্রায় অলমোস্ট একশো আশি কিলোমিটার, আপনি নেটে চার্জ করলে দেখবেন, মানে আপ ডাউন থালছড়া থেকে আইজিএম হসপিটাল যায় সেটা আমি নিজের তেল খরচা, নিজের বাইকের খরচায় তেল দিয়ে সেটা, নিজের খরচায় যায় সেটা, হোটেলে ভাত খাইয়া যায় সেটা আমি ব্লাড ডোনেট করে আইছি। ও হিন্দু, যেহেতু হিন্দু একটু উচ্চ লেভেলে, যেহেতু হিন্দুর ভিত্তে আমি বিশ্বাস করি না হিন্দুর ভিত্তে কয়েকটা স্তর থাকে, ছোটো নিচ ছোটো বড় কি কি, আমি I don't believe, আমি কোনো কাস্ট সিস্টেমে বিশ্বাস করি না। আমি তাহলে আমি যদি একশো আশি কিলোমিটার যাই সেটা নিজের খরচায়, নিজে এক টাকাও, উনি আমাকে পাঁচশো টাকা হাজার, আমি সেটা অসম্মান করার কোনো কিছু নাই, আমি পাঁচশো টাকা না, আমি যদি বাড়িতে থাকতাম হয়তো আমি এত বেশি টাকা ইনকাম করতে পারতাম, তবে আমি পাঁচশো টাকা ছয়শো টাকা খরচ করে আইছি, কারণ আপনার মার অসুবিধা, সেটা আমি কে কাউকে জানি না, আমি জানি একজন মা, একজন মানুষ, ওনার এই সময় আমার প্রয়োজন, তাই আমি আসি, আর অন্য কিছু না। সেম ঘটনা, একজন মহিলা, একজন মহিলা শুধু এক ওনার ঘরে ঢুকছিলাম, যেহেতু আমি মুসলিম, ওনার ঘরে ঢোকার পরে আমাকে গাড় ধাক্কা দেওয়া বাইর করেছে, অনেক গালিগালাজ করছে, নাম প্রকাশ করি না, গালিগালাজ করছে। একমাত্র অপরাধ কি আমার? অন্য কোনো অপরাধ না, অপরাধ আমি মুসলমান, এই কারণে আমার মানে বকাবকি করছে পরে আমি বাইরে গেছি। ওই মহিলারই কিছুদিন পরেই হসপিটালে গেছে। মহিলা যেহেতু মহিলা একটু এই সম্পর্কে কম বুঝে, কারণ কারণ আগের দিনের মানুষ তো একটু বয়স্ক বেশি, তারা তো হসপিটালের ওখানে যে সিস্টেম কীভাবে কী করতে হয়, কোন জায়গায় টিকিট নিতে হয়, কীটা করতে হয়, কোন রুমে কী, এই জিনিসটা তারা জানা থাকে না। ওনার সাথে ওনার হাজব্যান্ড আছে, উনিও তেমন বোঝে না। ওই মহিলার আমি ওই সময় আমি হসপিটালে ছিলাম, মানে লাকিলি আমি হসপিটালে ছিলাম। তো আমি দেখি যে ওই মহিলা নিয়ে দৌড়ান্তে ওনার কষ্ট হইতেছে, আমি সাথে সাথে দৌড়ে গেছি, যাই ওই মহিলারে নিয়ে এসে চেক আপ টেক আপ করে এইচএসসি চেক টেক করাই দিয়ে সেটা সব কিছুর টিকিট মিকিট রেডি করে সেটা একটা রুমে নিয়ে এসে দেওয়া সেটা এখন সুস্থ। তারপর আমি বাড়িতে এসেছি। আমি মনে করি সেটা আমার অধিকার, সেটা আমার কর্তব্য করার। আমি তো পারতাম ওনাকে হিংসা করতে অনেক, কারণ ওনা ওই ওই মহিলাই কিন্তু, কথাটা মনে রাখবেন, ওই ওই মহিলাই কিন্তু আমার ঘর থেকে বাইর করে দিচ্ছিল একমাত্র আমি মুসলমান হওয়ার অপরাধে। ভাই আমি কোনো সময় কোনো ধর্মকে মানে হিংসা করি না, আমি হিংসা করি ধর্মের নামে হিংসাকে, ধর্মের নামে ভেদাভেদকে, ধর্মের নামে প্রাণী হত্যাকে, ধর্মের নামে মানুষের প্রতি বিভেদ সৃষ্টিকারীকে, ধর্মের নামে মানুষকে উস্কাই দেওয়া, ধর্মের ধর্মের নামে মানুষকে মানুষ মানুষের বিভেদ সৃষ্টি করা, ধর্মের নামে জাতের নামে মানুষের ভেদাভেদ সৃষ্টি করা, ওই জিনিসকে আমি সবসময় ইগনোর করি এবং ভবিষ্যতে করব, যেই কোনো প্রকারে হোক, যেই কোনো মুহূর্ত হোক সেটা আমি করব। এই বিষয়গুলো যখন কই, ওই ওই বিষয়গুলি যখন আলোচনা করি তখন আমার ভাই আমি এমন কি আছে যে আপনারা বলেন যে আমি হিন্দু ধর্মের, ভাই ধর্মের নামে যে আপনারা হিংসা ছড়ান এটা কি ঠিক না? কখনো ঠিক না। ধর্মের নামে মানুষকে ইয়া করা কি ঠিক না? কখনো ঠিক না। ওই জন্য আমার ঘরে ওখানে ভগবত গীতা আছে, বিশ্বাস করতেন, testament one, testament two, Quran, Bhagavad Gita সব কিছু আছে। আমি সব সবগুলিকে যদিও কাজকর্মে থাকি বা সবসময় তো দেখার সময় হয় না, মোবাইলে দেখি অনেক সময় প্রায় সময় স্টাডি করার চেষ্টা করি, জানার চেষ্টা করি, সেটা আমার কৌতূহল, জানার কৌতূহল থাকে একটা, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। অনেক কষ্ট হয় যখন কোন, তারপরে নিজেকে বোঝাই, অনেক হাসিও পায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হিংসা নয় ভালোবাসা ছড়িয়ে দিন। আর এই আমার দোকানে একটা পোস্ট আছে এদিকে সবসময় লাগাই রাখি, শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কথা মনে রাখবেন। তাই কখনো অহংকার নয়, হিংসা নয়, শুধু ভালোবাসা অবিরাম। সবার প্রতি আবার ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।